আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে আসলাম বিশাল একটি চাকরির নিয়োগ মাধ্যমে, যেখানে ১৩৮৫টি পদ সংখ্যা রয়েছে। আসুন আমরা বিস্তারিত সব দেখে নিই। বাংলাদেশ রেলওয়ে নিম্ন বর্ণিত রাজভুক্ত স্থায়ী শূন্য পদের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশ নাগরিক নিকট হতে নির্ধারণ ছকে অনলাইন আবেদন আহ্বান করা যাচ্ছে। পদের নাম ওয়েবম্যান, গ্রেড ১৯, বেতন ৮,৫০০ হতে ২০,৫৭০, পদ সংখ্যা হলো ১৩৮৫টি, বয়স ১৮ থেকে ৩০ বছর, শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। যে সকল জেলা আবেদন করতে পারবেন: পাবনা ও লালমনিরহাট জেলা ব্যতীত সকল জেলায় আবেদন করতে পারবে। তবে ইয়াতিম ও শারীরিক প্রতিবন্ধী এবং রেলওয়ে পোষ্য কোটায় সকল জেলা আবেদন করতে পারবেন। আবেদন ফরম ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। বয়স ২৫/১/২০২৩ খ্রিস্টাব্দে অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং আবেদন ফরম সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক পরীক্ষার্থী এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ২৫শে জানুয়ারি ২০২৩ থেকে সকাল ১০টা থেকে। অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ২ মার্চ ২০২৩ বিকাল ৫টা পর্যন্ত। এবং অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য ৩০০ গুণ প্রস্থ হলো ৩০০ এবং স্বাক্ষর ৩০০ গুণ ৮০ পিক্সেল স্ক্যানের নির্ধারণের আপলোড করতে হবে আবেদন ফর্মের সাথে, এবং ১০০ কেবি ও স্বাক্ষরের ক্ষেত্রে ৬০ কেবি হতে হবে। অনলাইনে আবেদন পূরণ ক্ষেত্রে তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজ শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে সকল প্রয়োজনীয় সহায়তা হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌলিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। SMS প্রেরণের নির্দেশ ও ফি বাবদ অনলাইনে আবেদন পূর্ব অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে এবং নির্দেশনা মতে ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদন সাবমিট করা সম্পন্ন হলে সঠিকভাবে দাখিলকৃত আবেদনপত্রের ক্ষেত্রে কম্পিউটার ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থীর একটি ইউজার আইডি এবং স্বাক্ষরযুক্ত ছবি, স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। উক্ত দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্ন পদ্ধতি অনুযায়ী টেলিটক প্রিপেড মোবাইল নম্বরে বা দুইটি SMS পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, টেলিটক সার্ভিস ফি ১২ টাকা, মোট ১১২ টাকা ৭২ ঘন্টার মধ্যে জমা দিতে হবে এবং নিম্ন SMS এর মাধ্যমে টাকা ফি জমা দিতে হবে। আপনারা বিস্তারিত দেখে নেবেন। ধন্যবাদ। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।